হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের সাথে BM RIDER। চলুন ঘুরে আসি বাগেরহাটের ঐতিহাসিক দশ গম্বুজ মসজিদ থেকে। এটি বাগেরহাট জেলার কারাপাড়া ইউনিয়নের নোনাডাঙ্গা গ্রামে অবস্থিত।
এই মসজিদে দশটি গম্বুজ থাকার কারণে নাম দেওয়া হয়েছে দশ গম্বুজ মসজিদ। ধারণা করা যায় এই মসজিদটি পনেরো শতাব্দীতে নির্মিত হয়েছে। যারা এখনও আমার পেজটি ফলো করেননি তারা অবশ্যই ফলো করে আমার সাথে থাকুন। চলুন যাওয়া যাক দশ গম্বুজ মসজিদের দিকে। অবশেষে চলে এসেছি বাগেরহাট ঐতিহাসিক দশ গম্বুজ মসজিদের মেইন গেটের সামনে। চলুন ভিতরে যাওয়া যাক।